নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আজকে এই ভিডিওটা একটা সেপারেট টপিক নিয়ে, আর সেটা হচ্ছে হার্ডওয়ার্ক, পরিশ্রম আর এফর্ট দিলে যে একটা সময় ঠিক রেজাল্ট পাওয়া যায়, সেটা আরও একবার প্রমাণ করে দেখালো মোহনবাগানের ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস। এর আগে ইনিশিয়াল স্টেজেস থেকে, তার ক্যারিয়ারের একবারে প্রথম বছরগুলো থেকে তিনি যেভাবে পরিশ্রম করে এসছেন, একই লক্ষ্যে ফোকাস থেকে যেভাবে তিনি এফর্ট দিয়ে গেছেন, সেটার কিন্তু একটা রেজাল্ট তিনি অলরেডি পেয়ে গেছেন। মোহনবাগানের সিনিয়র টিমে তিনি পরপর 2 বছর যেভাবে সিনিয়র টিমের ফার্স্ট ইলেভেনে বেশ কয়েকটা সুযোগ পেয়েছে, কিন্তু এরপর তিনি আরও একটা বড় পুরস্কার পেলেন। তার যে ট্যালেন্ট, তার যে এফর্ট, তিনি আইএসএল যতগুলো ম্যাচে সুযোগ পেয়েছেন সেখানে যে ধারাবাহিকতা দেখিয়েছে, সেটার জন্য কিন্তু একটা বড় রিওয়ার্ড পেলেন। আর সেটা হচ্ছে জাতীয় দলে ডাক পেলেন মোহনবাগানের ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস। সিনিয়র দলে নয়, অনূর্ধ্ব-23 দলে ডাক পাচ্ছে কিন্তু দীপেন্দু বিশ্বাস। আপনারা সবাই খেলনামের একটা রিপোর্ট হয়তো ইতিমধ্যেই দেখে ফেলেছেন। আর কদিন পরে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে এআইএফএফ এর তরফ থেকে, যেখানে তারা অনূর্ধ্ব-23-এর জন্য একটা দল ঘোষণা করবে, প্রবাবল স্কোয়াড, যেটা দিয়ে তারা ক্যাম্প শুরু করবে, যাদেরকে নিয়ে তারা ক্যাম্প শুরু করবে কলকাতায়, এনসিতে খুব সম্ভবত সেই ক্যাম্পটা হবে। অ্যাকচুয়ালি এই বছর আন্ডার 23 এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স রয়েছে, আর সেটাতে ভারত ভালো করতে চায়, আর সেই কারণেই তারা আন্ডার 23 এর ফুটবলারদেরকে নিয়ে একটা নতুন ইনিশিয়েটিভ নিয়েছে। সিনিয়র দলের যেমন ক্যাম্প হয় প্রত্যেকটা ইন্টারন্যাশনাল উইন্ডোতে, এবার আন্ডার 23, এবার বয়স ভিত্তিক স্তরেও কিন্তু তারা তাদেরকে নিয়ে ক্যাম্প করাতে চায়। সিনিয়র টিমের সাথে সাথেই প্যারালালি সেই ক্যাম্পটা চালাতে চায়। তার কারণ আমরা যদি শেষ কয়েকটা বছর দেখি, বিগত শেষ কয়েকটা বছর আন্ডার 16, আন্ডার 17-এ তাও ডিসেন্টলি পারফর্ম করলেও ইন্ডিয়া কিন্তু সেভাবে আন্ডার 23 বা আন্ডার 20 ক্যাটাগরিতে সেভাবে কিন্তু নজর কাড়তে পারেনি। আর এটাই না পরিষ্কার বুঝিয়ে দেয় সিনিয়র দলের ব্যর্থতা ইন্টারন্যাশনাল লেভেলে। কারণ তোমাদের যদি নিচের দিক থেকে টিমগুলো যদি সেভাবে পারফর্ম না করতে পারে, সেখান থেকে ভালো ফুটবলার যদি না উঠে আসে, অবভিয়াসলি সিনিয়র দলও কিন্তু সেভাবে ভালো পারফর্ম না করাটাই কিন্তু স্বাভাবিক। গাছের যদি গোড়া থেকেই যদি গন্ডগোল থাকে, তাহলে গাছে কিন্তু সেভাবে ভালো ফল আসবে না, তো সেই ফলটা কিন্তু পাওয়া যাবে না। সেই কারণেই এআইএফএফ এই মুহূর্তে একটা নতুন ইনিশিয়েটিভ নিয়েছে। জুনের 18 তারিখ, মোস্ট লাইকলি 18 তারিখ আর 21 তারিখ দুটো ফ্রেন্ডলি খেলবে ইন্ডিয়ার আন্ডার 23 টিম অ্যাগেনস্ট কিরগিস্তান আর তাজিকিস্তান, যেটা হবে তাজিকিস্তানের রাজধানী দুশানবেতে খেলবে। আর সেটা কিন্তু as a preparation of AFC under 23 Asian Cup qualifier, যেটা এই বছরই সেপ্টেম্বরে হবে। আর সেই কারণে 100 জন ফুটবলারদের মধ্যে আইএসএল এ যে 100 জন, আইএসএল এবং I league মিলে যে 100 জন ফুটবলার তারা শর্ট লিস্ট করেছিল এআইএফএফ, তার মধ্যে থেকে 29 জন ফুটবলারকে সিলেক্ট করা হয়েছে কলকাতায় ক্যাম্পের জন্য এবং সেই স্কোয়াডে রয়েছে দীপেন্দু বিশ্বাস। তার সাথে মোহনবাগানের আরেকজন ফুটবলার রয়েছে, তিনি হচ্ছে গোলকিপার প্রিয়াংশ দুবে। প্রিয়াংশ দুবেকে আপনারা সবাই চিনবেন, আরএফডিএল এ ধারাবাহিকভাবে পারফর্ম করেছে মোহনবাগান জার্সিতে। আর ইস্ট বেঙ্গল এবং মোহামেডান থেকেও একজন করে ফুটবলার রয়েছে। ইস্ট বেঙ্গলের রয়েছে সুমন দে, মোহামেডানের রয়েছে সাজাদ হোসেন পারে। বেশিরভাগ ফুটবলার রয়েছে কেরালা ব্লাস্টার্স এবং বেঙ্গালুরু এফসি থেকে, তাদের প্রায় 6 জনের বেশি করে ফুটবলার রয়েছে এই দুটো ক্লাবের থেকে। সেটা কিন্তু পরিষ্কার প্রমাণ দেয় তাদের একাডেমি কতটা স্ট্রং, তাদের একাডেমিতে কতটা ভালো কাজ হয়, কতটা ভালো ফুটবলার উঠে আসে। তো এই 29 জন ফুটবলারকে নিয়ে আন্ডার 23 এর ন্যাশনাল টিমের যে কোচ নওশাদ মুসা, তিনি কিন্তু ক্যাম্প করবেন কলকাতায় এবং তারপর জুন মাসের তৃতীয় সপ্তাহে তারা উড়ে যাবে দুশানবেতে, যেখানে গিয়ে তাজিকিস্তান এবং কিরগিজস্তানের এগেনস্টে দুটো ফ্রেন্ডলি খেলবে এবং সেটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ দুটো ম্যাচ পাবে কিন্তু আন্ডার 23 এর ছেলেরা। এআইএফএফ এখন একটাই লক্ষ্য, আন্ডার 23 থেকে আরও ভালো ভালো মানের ফুটবলার প্রডিউস করা। আরও অনেক ফুটবলার রয়েছে এই স্কোয়াডটাতে, যেমন পার্থিব গগৈ, কোরো সিং, পরমবীর সিং, নিখিল বার্লা, মোহাম্মদ সানান, আপনারা লিস্টটা দেখতে পাচ্ছেন। তো এরকম আরও অনেক ফুটবলার রয়েছে যারা আইএসএল এ নজর কেড়েছে এবং 900 মিনিটের বেশি ফুটবল খেলেছে অনেকজন এদের মধ্যে। তাদেরকেই বাছাই করা হয়েছে আন্ডার 23 টিমের জন্য। আমরা জানি যে সিনিয়র লেভেলের টিমের যে ব্যর্থতা, এই কয়েক বছর ধরে আমরা যদি দেখা যায় ন্যাশনাল টিম কিন্তু সেভাবে কিন্তু কোনো টুর্নামেন্টে সেভাবে সাফল্য অর্জন করতে পারেনি। হ্যাঁ ঠিকই সাফ চ্যাম্পিয়নশিপ তারা জিতেছে, সদ্য সাফ আন্ডার 19 চ্যাম্পিয়নশিপও জিতেছে ভারতের অনূর্ধ্ব 19-এর টিম, কিন্তু সেটা বাদ দিলেও সেভাবে কিন্তু নজর কাটতে পারেনি কেউই। আর সেই কারণেই ভালো করার লক্ষ্য নিয়েই এআইএফএফ কিন্তু এই স্টেপটা নিচ্ছে। কিন্তু কোথাও গিয়ে মনে হয় আরেকটা স্টেপ নেওয়া উচিত, সেটা হচ্ছে ইন্ডিয়ান অ্যারোজ টিমটাকে আবার ফিরিয়ে আনা উচিত আই লিগে। আমরা দেখেছি এর আগে লাস্ট 2-3 বছরের আগে, লাস্ট 2-3 বছর এটা বন্ধ হয়ে গেছে, ইন্ডিয়ান অ্যারোজ আর খেলে না, কিন্তু তার আগে 2021 অবধি ইন্ডিয়ান অ্যারোজ টিমটা কিন্তু আই লিগে খেলতো। আর সেই ইন্ডিয়ান অ্যারোজ টিম থেকে কিন্তু আমরা বহু ফুটবলারকে উঠে আসতে দেখেছি, নংডাম্বা নাওরেম, পার্থিব গগৈ, ধীরাজ সিং, আরও অনেক ফুটবলার রয়েছে। মোহনবাগানে যদি দেখেন শিবাজিৎ লেইমা পকপং, আরও অনেক টাইসন সিং এর মতো ফুটবলার যারা কিন্তু সেখান থেকে, রাজ বাসফোরে, অনেক রকম বহু নাম আছে যারা কিন্তু সেই টিমটা থেকে উঠে এসছে। তো কোথাও গিয়ে মনে হয় আই লিগে যদি আবার এই ইন্ডিয়ান অ্যারোজ টিমটাকে ফিরিয়ে আনা হয়, তাহলে কিন্তু এই আন্ডার 19 স্তরে যেসব ফুটবলাররা রয়েছে তাদের মধ্যে বাছাই করে যে টিমটা করা হবে ইন্ডিয়ান অ্যারোজে খেলানোর জন্য, তারা কিন্তু বেশ ভালো মতন গেম টাইম পাবে। আই লিগে 12 থেকে 13টা টিম খেলে, সুতরাং প্রায় 24টা মতন কিন্তু ম্যাচ পেয়ে যাবে তারা বছরে। তো সেইটা কিন্তু তাদেরকে অনেকটা হেল্প করবে তাদের পারফরমেন্স ইমপ্রুভ করার জন্য।
তো অবভিয়াসলি আন্ডার 23 ক্যাম্প এবার থেকে সিনিয়র ন্যাশনাল টিমের সাথে সাথে আন্ডার 23 ফুটবলারদেরও এবার কিন্তু জাতীয় স্তরে ক্যাম্প করানো হবে, প্যারালালি তাদের ক্যাম্প চলবে এবং তারাও জাতীয় দলের মতন তাদেরকেও কিন্তু ফ্রেন্ডলি খেলতে নিয়ে যাওয়া হবে এইবার থেকে, যাতে আন্ডার 23 টিমের ফুটবলারদের উন্নতি করা এবং সেখান থেকে ভালো ফুটবলার প্রডিউস করা যেতে পারে, যারা সিনিয়র দলকে গিয়ে পরবর্তীকালে সাহায্য করতে পারবে। কিন্তু তার সাথে সাথে আমার কোথাও গিয়ে মনে হয় ইন্ডিয়ান অ্যারোস টিমটাকে ফিরিয়ে আনা উচিত, তাহলে কিন্তু আমরা আরও এরকম দীপেন্দু বিশ্বাস, পার্থিব গোগের মতন আরও অনেক ফুটবলার, ভালো মানের ইয়াং ফুটবলার কিন্তু প্রডিউস করতে পারবে ইন্ডিয়া সিনিয়র টিমের জন্য। ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একদমই জানাতে ভুলবেন না। আপনাদের কি মতামত এআইএফএফ এর এই ইনিশিয়েটিভ নিয়ে সেটা অবভিয়াসলি জানাবেন কমেন্ট সেকশনে। সো এখানেই শেষ করছি ভিডিওটা, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।